भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সামনে দেখতে পাচ্ছ বুলেট সাউন্ডের চারটা পনেরো ইঞ্চি ফোর পপ রেডি হয়ে আছে। তো বিএম ক্যাবিনেট সেন্টারে, তো মিলন বাজার, তো মিলন বাজার স্ট্যান্ড থেকে কিছুটা এলে বিএম ক্যাবিনেট সেন্টার। তো কোথায় কি সেট আপ রেডি হচ্ছে বা কোথায় বেরিয়ে যাবে এই ভিডিওতে সবই দেখাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো ব্যাক ক্যামেরা করে দেখাবো সব। তো নিচে আছে ডাইনামিক ফোর মিট, তো ওটাও দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তার কারোর যদি ক্যাবিনেট নিতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশানে আমার নাম্বার বা মালিকের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই বন্ধুরা। দেখতে পাচ্ছ বুলেট সাউন্ডের লোগো কম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লেখাটা, আর বিএম ক্যাবিনেট সেন্টারের লোগো আর ফোন নাম্বার দেখতে পাচ্ছ, মালিকের ফোন নাম্বার। আর এই কেবি এই সেট আপের টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমার চ্যানেলে। তো এখানেই সম্ভবত টেস্টিং হবে, তো কাল বা পরশুর ভিতরে টেস্টিং হবে, অবশ্যই টেস্টিং ভিডিও এসে যাবে। আর বর্তমানে ক্যাবিনেট রেডি হয়েছে, এগুলোই দেখতে পাবে এই ভিডিওতে। তো আজকে বিকেলেই অবশ্যই একটা মিড টেস্টিং হওয়ার কথা আছে, তো টেস্টিং হলে অবশ্যই ভিডিও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা নিচে দেখাই মিটগুলো। তো দেখতে পাচ্ছ বুলেট সাউন্ডের মিট, ফোর মিট ডাইনামিক। তো আমি নিজেই কালার করেছি বন্ধুরা, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে মিটের লোগোটা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম লাগছে। তো ওইদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা ফিটিং হয়ে আছে স্পিকার। তো এই মিটটা টেস্ট হওয়ার সম্ভাবনা আছে, তো যদি টেস্ট হয় আমার চ্যানেলে ভিডিও অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কালার কীরকম লাগছে। চলো বন্ধুরা ভিতরে আরও কাজ হচ্ছে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ বারো ইঞ্চি বারো ইঞ্চি টু পপ, তো টু পপ দেখতে পাচ্ছ বারো ইঞ্চি টু পপ বেস। আর এখানে লোগো লাগানোর কাজ চলছে। তো ভিতরে আট ইঞ্চি টু পপ রেডি হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
আট ইঞ্চি টু পপ কাজ চলছে। তো মিস্ত্রি খুব দ্রুতভাবে কাজ করছে, দেখতে পাচ্ছ। তো এদিকে র্যাক, বুলেট সাউন্ডের র্যাক পড়ে আছে। তো আরও পাঁচ পিস র্যাক হবে, এখানে পাঁচ পিস আছে বর্তমানে, তো দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। এরপরের মঙ্গল চকের ভিডিও আর বুলেট সাউন্ডের টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমার চ্যানেলে। তো চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। তো আরও নতুন ভিডিও আসবে, খুব ভালো ভালো ভিডিও। তো এখানেই শেষ করলাম বন্ধুরা ভিডিওটা।